আমার বাচ্চা কিভাবে হবে? লাম ইয়ামসাসনি বাশার, আমার বিবাহ হয়নি। ওয়ালাম আকু বাগিয়া, আমি নোংরাও না, আমি নোংরা মহিলাও না, আমি সম্মানিতা। বাচ্চা দুনিয়াতে আসার দুইটা রাস্তা, একটা হালাল, ওইটা আমার হয় নাই, আর একটা হারাম, এটা আমার দ্বারা সম্ভব না, তো বাচ্চা কিভাবে হবে? এখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ক্বালা কাযালিকা ক্বালা রাব্বুকা হুয়া আলাইয়া হাইয়িন ওয়া লিআজআলাহু আয়াতান লিন-নাস ওয়া রাহমাতান মিন্না ওয়া কানা আমরান মাকদিয়া। আরে মরিয়ম, তোমার রবের জন্য এটা কোনো বিষয়ই না, তুমি দেখবা এখনই হয়ে যাবে, এখনই হয়ে যাবে। দেখেন জাকারিয়া আলাইহিস সালামও বলেছিল, আল্লাহ বাচ্চা কিভাবে হবে? ওয়া কানাত ইমরাআতি আকিরা ওয়া কাদ বালাগতু মিনাল কিবারি ইতিয়া, আমার বিবির তো বাচ্চা হয় না আর আমি বুড়া। ক্বালা কাযালিক ক্বালা রাব্বুকা হুয়া আলাইয়া হাইয়িন ওয়া কাদ খালাকতুকা মিন ক্বাবলু ওয়া লাম তাকু শাইআ। আল্লাহ বললেন, জাকারিয়া তোমাকে আমি বানাই নাই, তোমাকে আমি বানাই নাই, কোত্থেকে বানাইছি, কিভাবে বানাইছি? তোমার বিবির বাচ্চা হয় না তো কি হয়েছে, তুমি বুড়া তো কি হয়েছে, শক্তিও দিব, তোমার বিবির বাচ্চাও হবে, পেটে বাচ্চাও স্থাপন হবে, তোমার চোখের সামনে সন্তান তুমি দেখবা। হ্যাঁ, আর ওই জায়গায় জিবরাইল আলাইহিস সালাম কি বললেন, মারিয়াম হয়ে যাবে। বলে কিভাবে? এভাবেই হবে। উনি আগে বাড়লেন, উনি পিছনে, দেয়ালের সাথে পিঠ লেগে গেল, আর যেতে পারতেছেন না। মারিয়াম আলাইহিস সালাম ভয়ে, জিবরাইল আলাইহিস সালাম বললেন ভয় করো না। এই আস্তিন থেকে এরকম ধরলেন, শরীরকে হাত লাগান নাই, আগেকার কাপড় অনেক বড় হতো, এরকম ধরে ফু দিলেন। এই ফু আর পেটে বাচ্চা, এটা কিভাবে হতে পারে? এটার আপোষে কি মিল? এই ফু দেওয়ার সাথে সাথে ফাহামালাতুহু, সাথে সাথে পেটের মধ্যে বাচ্চা স্থাপন হয়ে গেল। ছোট বাচ্চা না, 9 মাসের তৈয়ার বাচ্চা পেটের মধ্যে তৈয়ার হয়ে গেল। ফাহামালাতহু ফাওরান হামাল ফান্তাবাদাত বিহি মাকানান কাসিয়া। এই অবস্থায় উনি দৌড় দিলেন আর একটা জঙ্গলে চলে গেলেন। ফাজাআহাল মাখাদ, আর পেটে ব্যথা শুরু হয়ে গেল। ফু দিল, দৌড় দিয়ে গেল, 3-4 মিনিট লাগছে, আর একটা খেজুরের গাছের সাথে হেলান দিয়ে বসলো, আর সাথে সাথে বাচ্চা দুনিয়াতে চলে আসলো। এই সব কয়েক মিনিটে হয়ে গেল। আল্লাহ তাআলা কোরআনে এই ঘটনা শুনিয়ে পুরা দুনিয়ার মানুষের মাথা মুখের মধ্যে থাপড় মারলো, থাপ্পড়, যে ইয়াফআলুল্লাহু মা ইয়াশা, যে তোমার আল্লাহ যেটা চান ওটা করে দেখিয়ে দেন। বাচ্চা দুনিয়াতে চলে আসলো, পুরো দুনিয়া ফেল হয়ে গেল, পুরো জ্ঞান ফেল হয়ে গেল, পুরো দুনিয়ার জেনেটিক সায়েন্স ফেল হয়ে গেল, আর আমাদের রবের আদেশ পুরা হয়ে গেল। মারিয়াম আলাইহিস সালাম বললেন, ইয়া লাইতানি মিতু হাদা, আরে আমি এর আগে মরেই যেতাম, এখন আমি মানুষকে কিভাবে মুখ দেখাবো? আমি যদি জন্মই না নিতাম, আর যদি জন্ম নিছি তাহলে আমি তার আগে মরেই যেতাম, আর আমার ভোলাও মানুষ বলে যেত যে কেউ মরিয়ম ছিল। তখন জিবরাইল আলাইহিস সালাম আবার আসলেন, এখন আর সামনে না, এখন পর্দার আড়ালে। ফানাদাহা মিন তাহতিহা, পর্দার আড়াল থেকে জিবরাইল আলাইহিস সালামের আওয়াজ, লা তাহজানি ক্বাদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া, আরে মরিয়ম পেরেশান হয়ো না, একটা পানির ঝর্ণা আল্লাহ তোমার জন্য জারি করে দিচ্ছে। আর জিজআইন নাখলা, এই শুকনা গাছ যেটা মধ্যে হেলান দিছে ওইটা কোনো খেজুর নাই, বলে এটা নড়াও, খেজুরের গাছ উপর থেকে কেটে দিলে মরে যায়। অনেকগুলা গাছ আছে, তার মধ্যে একটা খেজুরের গাছ উপর থেকে কেটে দিলে এটা পুরো মরে যায়। ওই গাছ উপর থেকে পুরো কাটা ছিল, শেষ, শুকনা একটা ডালি দাঁড়ায় ছিল, ওটার সাথে হেলান দিয়ে উনি বসছিলেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন এই গাছকে নড়াও। বললেন নড়াইলে কি হবে? নড়াইলে কি হবে? বলল তুসাকিত আলাইহি রুতাবান জানিয়া, কোনো পাতা ছাড়া, কোনো ফল ছাড়া, কোনো ডালপালা ছাড়া, কোনো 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 তাজা গাছ ছাড়া কি হবে? তোমার রব এটার থেকে তোমাকে তরু তাজা খেজুর খাওয়াবেন। উনি নড়ালেন আর একদম তাজা খেজুর টপ টপ পড়তে লাগলো। জিবরাইল আলাইহিস সালাম বললেন, মারিয়াম, যে রব এই বেজান গাছ থেকে তোমাকে জানদার খেজুর খাওয়াতে পারেন, ওই রব তোমার পেটের মধ্যে থেকে তোমাকে এরকম সন্তান দিচ্ছেন, ওই রব তোমাকে এই সন্তান দিছে। আমরা তো আজকে দুনিয়াকে মনে করি দুনিয়াই সবকিছু, দুনিয়াই সবকিছু, দুনিয়া থেকেই হয়। আল্লাহর থেকে হওয়াই ভুলে গেছি আমরা, আল্লাহর থেকে হওয়াটাই ভুলে গেছি। সাহাবাদের ইয়াকিন বলছিল যে আল্লাহর থেকে হয়, মানুষের থেকে হয় না। এই ইয়াকিন আজকে দুর্বল হওয়ার কারণে আজকে পুরো দুনিয়ার মানুষ এই টাকা পয়সা আর ধন সম্পদ আর বড় বড় এমপি, মন্ত্রী, মিনিস্টার, বড় পদবীর পিছনে মানুষ দৌড়াইতেছে, আল্লাহকে ভুলে গেছে, আল্লাহর প্রতি ইয়াকিন দুর্বল হয়ে গেছে। এক ইয়েতিম আসলো আল্লাহ রসুলের দরবারে, বললো, ইয়া রাসূল আল্লাহ, আল্লাহ তাআলার মালের মধ্যে থেকে আমাকে একটু দেন, আল্লাহ তাআলা আপনাকে পরকালে রাজি করে দিবে। আল্লাহ রসুল বলে, এই দোয়া আমাকে আবার দাও। ইয়েতিমের কাছ থেকে দোয়া করাচ্ছেন কে? যার কারণে পুরো আসমান জমিন, ওয়াদ্দুহার চেহারাওয়ালা, ওয়াল্লাইলের বাবরি চুলওয়ালা, কাবা কাউসাইনের সফর তয় করনে ওয়ালা, মাকামে মাহমুদকে আলোকিত করনে ওয়ালা, শাফাআতে কুবরার মালিক, জান্নাতের চাবি যার হাতে, জান্নাতের পতাকা যার হাতে কিয়ামতের ময়দানে থাকবে, নবীদের নবী হয়ে আসছেন, মানুষের সর্দার হয়ে আসছেন, যার শাফাআত ছাড়া হিসাব শুরু হবে না, যার শাফাআত ছাড়া পুলসিরাত পার করা যাবে না, যার শাফাআত ছাড়া জান্নাতের দরজা খুলবে না। উনি এক ইয়াতিমকে কি বলতেছেন, এই দোয়া আমার জন্য আবার করো। আর আমাদের ইয়াতিমরা ধাক্কা খাইতে থাকে, আর মালদারের সম্পদ বাড়তেই থাকে বাড়তেই থাকে, আর ওইটা কবরেও নিতে পারে না, ওইটা দুনিয়াতে রেখে মরে যায়।
সালাম
দুনিয়ার জন্য, দুনিয়া বাড়ানোর জন্য কত কিছু করতেছি, কিন্তু আখিরাত বাড়ানোর জন্য কোনো ফিকির নাই।
সালাম। আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, হ্যালো,
দুনিয়া কিভাবে বেড়ে যায়, জান্নাত কিভাবে বাড়বে ওইটার কোনো ফিকির নাই, দুনিয়া কিভাবে বাড়বে এটার ফিকির আছে।
ওয়ালাইকুম সালাম। ejtema ই কে বলছিলেন?
কারণ হচ্ছে আল্লাহ তাআলার কাছ থেকে যে ইয়াকিন, আল্লাহ তাআলার কাছ থেকে, আল্লাহ তাআলার উপর যে ইয়াকিন থাকার কথা ছিল, ওইটা আমাদের দুর্বল হয়ে গেছে, ওইটা দুর্বল হয়ে গেছে।
ও খলিল ভাই, ওই আবু বকর ভাইয়ের কাছে আছে। আচ্ছা, আপনি যখন যান পাইবেন, আমি তো রোববারে আসবো।
গরিব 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 থেকে গরিব হইতেছে, আর বড়লোক বড়লোক থেকে বড়লোক হইতেছে।
আমি ejtema আছি 2500।
কেন? কারণ সুদ আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, বাজারে বাজারে ঢুকে গেছে।
হ্যাঁ জি, ফি আমানিল্লাহ। সালাম।
বড়লোক একটা গরিবের অসহায়ত্ব, তার দুর্বলতা বুঝতেছে না, আর ওই গরিব তার আল্লাহকে চিনতেছে না। একটা দিন সামনে আসতেছে, হাল আতাকা হাদিসুল গাশিয়া, যেদিন আমাদের উপর ছেয়ে যাবে। একটা দিন সামনে আসতেছে, আল কারিআতু মাল কারিআ, যেদিন কানের পর্দা ছিঁড়ে যাবে। একটা দিন সামনে আসতেছে যেদিন আল হাক্কাতু মাল হাক্কা, ভয়ঙ্কর একটা বাস্তবতার দিন।
জি,
আজকে আমরা বাস্তবতা মনে করি অফিসে যাওয়া, বাস্তবতা মনে করি চাকরিতে যাওয়া, বাস্তবতা মনে করি দোকানে যাওয়া।
হ্যাঁ
আল্লাহ বলতেছেন না, বাস্তবতা কি ওইটা আমি তোমাদেরকে বলতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবলিওয়ালারা যখন গাঠি উঠায় তবলিগে যায়, বলে দেখো, অনেকে বলে বাস্তবতা থেকে চেহারা ফিরায় চলে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই বাবু ভাই ফোন দিয়া জানাইছে মারা গেছে। জি।
না, সে আসল বাস্তবতা বুঝতে পারছে। যেদিন নাকামি সামনে আসবে, ওইটাকে ইয়াউমুত তাগাবুন, ইয়াউমুত তালাক, ইয়াউমাহুম বারিজুন, ইয়াউমাহুমুল কারিআ, ইয়াউমাহুমুল হাক্কা, ইয়াউমাহুমুল গাশিয়া, ইয়াউমাহুমুত তানাদ, ওয়া ইয়াউমাহুম বারিজুন, ওয়া ইয়াউমাহুমুল খুসরান, ওয়া ইয়াউমাহুমুল ফাউজান, ওয়া ইয়াউমাহুমুল কিয়ামা, ওয়া ইয়াউমাহুম তাম্মাতুল কুবরা, ওয়া ইয়াউমাহুম সাখা। আল্লাহ তাবারক ওয়া তাআলা ভয়ঙ্কর ভাবে কোরআনের মধ্যে কিয়ামতের দৃশ্যের ব্যাপারে আলোচনা করতেছেন। যখন কিয়ামতকে আল্লাহ বলেন, তার লেহজার মধ্যে এক ভয়ঙ্কর আওয়াজ শোনাই দেয়।
বিজলি যেরকম আওয়াজ করে আর বুক কেঁপে উঠে, এরকম এই কথার মধ্যে এরকম আওয়াজ পাওয়া যায়। যা ইচ্ছা করি, কিন্তু কুল কুল্লু ইয়ামালু আলা শাকিলাতি ওয়া রাব্বুকুম আ'লামু বিমান হুয়া আহদা সাবিলা। যা ইচ্ছা করো, যেমন ইচ্ছা ওরকম চলো, কিন্তু তোমার রব ঘুমিয়ে পড়েন নাই, উনি গাফেলও না, উনি জাহিলও না, উনি হয়রান হয়ে যান নাই, উনি অপারগও না, উনি দেখতেছেন সবকিছু ওনার সামনে। কুল্লু সগীরিন ওয়া কাবীরিন মুস্তাতার কুল্লুন ফি কিতাবিন মুবিন লা ইয়াযুবু আন রাব্বিক মিন মিসকাল যাররা লা ইয়াখফা আলাইহি মিন শাইইন ফিল আরদ ওয়ালা ফিস সামা। প্রতিটা জিনিস আল্লাহর কাছে একদম পরিষ্কার। এই জায়গাও আল্লাহ দেখেন, ওই জায়গাও আল্লাহ দেখেন। রাতের অন্ধকার আল্লাহর কাছ থেকে কিছু লুকাতে পারে না, দিনের আলো আল্লাহর কাছে কিছু পরিষ্কার করতে পারে না। উনি দিনের আলোতেও যেরকম দেখেন, রাতের অন্ধকারেও ওরকম দেখেন, সমুদ্রের ভিতরেও ওরকম দেখেন, পাহাড়ের গর্তের ভিতরেও দেখেন, মহাশূন্যের দেখেন। যেরকম লৌহে মাহফুজ পড়েন, এরকম আমাদের মধ্যে উঠনে ওয়ালা পড়তে পারে। লা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। আল্লাহ দুনিয়ার জালেমদেরকে বলে দাও আমি গাফিল না, বাংলাদেশের জালেমদেরকে বলে দাও আমি আল্লাহ গাফিল না, এই ছয় মহাদেশের ফেরাউনদেরকে বলে দাও আমি আল্লাহ গাফিল না। তাহলে আল্লাহ ধরেন না কেন? আল্লাহ বলেন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার মুহতিঈনা মুকনি'i রুউসিহিম লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম ওয়া আফইদাতুহুম হাওয়া। আমি সুযোগ দিয়ে রাখছি, কিন্তু একদিন আসবে যেদিন আমি ধরবো, যেদিন তোমাদের চোখ তোমাদের চোখ তোমাদের চোখ বড় বড় হয়ে যাবে, আর তোমাদের কলিজা মুখের মধ্যে চলে আসবে, আর তোমরা পাগলের মতো দৌড়াইতে থাকবা, আইনাল মাফার, কোথায় পালাবো? লা তাখফা মিনকুম খাফিয়া। আমরা বলবো যে কোথায় বিরোধিতা করে পালিয়ে যাব? আল্লাহ বলেন লা তানফুযুনা ইল্লা বিসুলতান ওয়া আহসাহুম আহসাহুম আদ্দা। তোমাদেরকে গণনা করে তোমাদেরকে ঘেরাওর মধ্যে নিয়ে নেওয়া হয়েছে। ওয়া কুল্লুহুম আতি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আর তোমার আমল তোমার সামনে থাকবে। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। আজকে তোমার পাল্লা তোমার সামনে থাকবে, আর এটা একদিকে ডান দিকে বাম দিকে হিলতে থাকবে। শুধু এইটা দেখে মানুষ যদি মৃত্যু থাকতো মরে যেত, কিন্তু মৃত্যু তো আগেই মরে যাবে। দেখা হবে ওই দিন, অমুক অমুকের ছেলে আসো, অমুক অমুকের মেয়ে আসো, ওইটা হবে সামনে একদিন আসতেছে ওই দিন। আর ওই দিন আপনি আমি দেখবো, আর যিনি ইনসান মানুষ দেখবে ওই দিন বুঝে আসবে যে সত্যিকার অর্থে সম্মানিত কে, সত্যিকার অর্থে অপমানিত কারা। ওই দিন বোঝা যাবে কামিয়াব কে আর নাকাম কে। আমার মাহতারাম ভাই দোস্ত, আমাদের মাহবুবের শেষ ওসিয়ত, নামাজ ছেড়ো না। হ্যাঁ, দিন চলে যাচ্ছে, বছর শেষ হয়ে যাচ্ছে, মাসগুলাও চলে যাচ্ছে।
হ্যাঁ, জুমার দিন মসজিদের মধ্যে মানুষ ভরে যায়, পরে কেন পুরো সপ্তাহ আসে না? কোথা থেকে আমরা ছুটি পেয়ে যাই? কোন কোরআনের মধ্যে লেখা আছে? আমলাকুম কিতাবুন ফিহি তাদরুসুন। আমাদের আল্লাহ বলেন যে আরে আমার বান্দা আমাকে বলো, আমার কোন কিতাবে এটা লেখা আছে যে গুনাহগার আর নেককার বরাবর হয়ে যাবে, মুত্তাকি ফাজের বরাবর হয়ে যাবে? আমি কোন কিতাবে লিখেছি যে গুনাহগার আর নেককার বরাবর হয়ে যাবে? আমি কোথায় লিখছি নাচনে ওয়ালি আর তাকওয়া ওয়ালি বরাবর হয়ে যাবে? এটা কোথায় লেখা আছে? আমলাকুম কিতাবুন ফীহি তাদরুসুন, কোথায় লেখা আছে যে সত্যের উপর ব্যবসা করনে ওয়ালা আর মিথ্যার উপর ব্যবসা করনে ওয়ালা হ্যাঁ বরাবর হয়ে যাবে? বিবাহ শাদী নবীর তরিকা করনে ওয়ালা, শাদী বিবাহর মধ্যে নাচ গানা করনে ওয়ালা বরাবর হয়ে যাবে? মা বাবার চোখে ঠান্ডা হোনে ওয়ালা আর মা বাবার কলার ধরে মা বাবার সাথে কুকুরের মতো ব্যবহার করনে ওয়ালা এরা বরাবর হয়ে যাবে? রাত্রে শরাব পান করনে ওয়ালা আর রাত্রে আল্লাহর ভয়ে চোখের পানি ফেলনে ওয়ালা দুজন বরাবর হয়ে যাবে? আর আমার ভাই দোস্ত, তাহলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কোরবানি তো অনর্থক হয়ে যাবে। হ্যাঁ, বদর আর উহুদের কোরবানি আর সাহাবাদের আসহাবে সুফফার ঘটনা আর পেটের মধ্যে পাথর বাঁধা, তাহলে তো বলতে হবে যেগুলো অনর্থক ছিল, এনারা বোকা ছিল। আর নতুন একটা তাহলে ইতিহাস লেখেন, যে জায়গায় টাকা পয়সাই বাদশা হবে, যে জায়গায় দুনিয়ায় সবকিছু হবে, আল্লাহর জান্নাত ভুলিয়ে দেন আর জান্নাতকে বন্ধ করে দেন, আল্লাহর পাল্লা ভেঙে দেন আর পুলসিরাতকে ভেঙে ফেলেন আর নিজেদের আমল নামাকে ছিঁড়ে ফেলেন আর আল্লাহর ফেরেশতাদের বিরোধিতা করে আগে বেড়ে যান আর আল্লাহকে অস্বীকার করে জিতে যান। তাহলে যেমন চলতেছেন এটা ঠিক আছে, যেটা আজকে আমাদের বাজারে চলতেছে তাহলে ঠিক আছে, আর জমিদাররা যা করতেছে তাহলে ঠিক আছে, আর ক্ষমতাধররা যা করতেছে তাহলে ঠিক আছে, আর ব্যবসা চাকরির মধ্যে যা চলতেছে তাহলে এগুলো সব ঠিক আছে। কিন্তু আমার রবের কসম, আমাদের রবের কিতাবকে কেউ পরিবর্তন করতে পারবে না, আমাদের আল্লাহর জান্নাতকে বন্ধ করতে পারবে না, জাহান্নামকে বন্ধ করতে পারবে না, পুলসিরাতকে কেউ ভাঙতে পারবে না, হ্যাঁ পাল্লাকে কেউ ভাঙতে পারবে না, আমাদের আমল নামাকে কেউ ছিঁড়তে পারবে না, হ্যাঁ কেউ মৃত্যুর বিরোধিতা করে জিততে পারবে না, কবরের অন্ধকারের সাথে যুদ্ধ করে কেউ জিততে পারবে না, কবরে পোকামাকড়ের সাথে কেউ বাঁচতে পারবে না, মুনকার নাকিরের সাথে যুদ্ধ করে কেউ জিততে পারবে না, হাসরের ময়দানে দাঁড়া হওয়া থেকে অস্বীকার কেউ করতে পারবে না। যখন এগুলা সব পারবে না, তাহলে এই জীবনও এটা কিরকম যেটা আজকে জমিদাররা চলতেছে, ব্যবসায়ীরা চলতেছে, পুলিশরা চলতেছে, সৈন্যরা চলতেছে, ক্ষমতাধররা চলতেছে, বুড়ারা চলতেছে, মহিলারা চলতেছে, ফকিরের মধ্যে আমাদের ফকিরও তো গুনাহগার, বড় লোকদের ব্যাপারে কি বলবো?
ক্ষমতাধরদেরকে গালি দিবেন নাকি দোষী বলবেন? আমাদের তো ঠেলাগাড়ি চালানে ওয়ালা আল্লাহ তাআলা নাফরমান। সেও নিজে ঠেলাগাড়ি চালাইতে চালাইতে গান শুনতেছে, রিক্সা চালায় চালায় কোরআন শুনতেছে না। ওই বড় লোক আজান শুনে নামাজে যায় না, আর ওই রিক্সা চালানে ওয়ালাও তার রিক্সা রেখে নামাজে যায় না। আর যখন রাগ উঠে এই ফকিরও গালি দেয় মা বোনের নাম নিয়ে, আর যখন ধনীও তার রাগ উঠে সেও মা বোনের নাম নিয়ে গালি দেয়। কখনো গরিবের টাকা পয়সা বন্ধ করে দেয়, তার বেতন বন্ধ করে দেয়। আরে কৃপণ বনে মরতে চাই, আল্লাহকে কি মুখ দেখাবো? আমাদের রব বলছেন, আমার ইজ্জতের কসম, আমি কৃপণ ব্যক্তিকে জান্নাতুল ফেরদাউসে কখনো প্রবেশ করাবো না। সখী বনি, দানবীর বনি। কৃপণের তো এমনি বদনাম, আর আজকে প্রতিটা ব্যক্তি কৃপণ হয়ে গেছে। দানবীর পাওয়াই যায় না, দানবীর মানুষ পাওয়াই যায় না। এক বড় কবি ছিল, মানুষ বলল তুমি কবিতা কেন ছেড়ে দিছ? সে বলল, যাদের জন্য কবিতা বলতাম দানবীর ছিল, তাদের দরবারে যায়, তাদের শানে তাদের সম্মানে কবিতা বললে তারা দান করত। এখন কোন দানবীরও পাই না যে যাদের প্রশংসা করে 2 টাকা অর্জন করব, তো এই জন্য আমি কবিতা বলাও বন্ধ করে দিছি। দুনিয়া আজকে দানবীর থেকে খালি হয়ে গেছে। এমনিও যখন আমাদের রব নারাজ হন, টাকা পয়সা আল্লাহ কৃপণদের হাতে দিয়ে দেন। আল্লাহ তাআলাকে মুসা আলাইহিস সালাম একবার জিজ্ঞাসা করেছিলেন, আল্লাহ যখন আপনি নারাজ হন তার আলামত কি? তো আল্লাহ বললেন, মুসা অসময়ে বৃষ্টি হবে, অসময়ে বৃষ্টি। আর মুসা টাকা পয়সা কৃপণের কাছে দেখবা তুমি, আর ক্ষমতা অযোগ্য মানুষের হাতে চলে যাবে। যখন এই তিনটা জিনিস তুমি দেখবা, তুমি বুঝে নিবা যে আমি আল্লাহ নারাজ। আমার ভাই ও দোস্ত, আজকে বাংলাদেশের মানুষের উপর আল্লাহ তাআলা বড় নারাজ। টাকা পয়সা কৃপণদের হাতে, ক্ষমতা অযোগ্য মানুষের হাতে, আর বাদশাহী নিজাম উপরে নিচে হয়ে গেছে। আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহকে রাজি করাই, আল্লাহকে রাজি করাই, তওবা করি। দুইটা কাজ করে নেই আমার ভাই দোস্ত, দুইটা কাজ করে নেই। প্রথমত নামাজ না ছাড়ি, নামাজ না ছাড়ি, কোন অবস্থাতেই এক ওয়াক্ত নামাজ না ছুটে। আর গরিব যদি কেউ আমাদের আন্ডারে থাকে তাকে সম্মান দেন। নিজের আন্ডারে যারা আছে তাদের ব্যথাকে অনুভব করি, তাদের কষ্টকে বোঝার চেষ্টা করি। দেখেন গরিবদের অন্তরের মধ্যে আল্লাহ থাকেন, গরিবদের অন্তরে আল্লাহ থাকেন। বশির ইবনে আকরাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আকরাবা ওনার বাবা শহীদ হয়ে গেলেন, মা আগেই মারা গেছেন, ইয়েতিম থেকে গেলেন।
ময়দান থেকে লস্কর ফেরত আসতেছে, আর বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে বাহিরে বের হয়ে বাবার সাথে দেখা করার জন্য যাচ্ছেন। উনি জানে না যে তকদির কি খেল খেলছে। পুরা লস্কর ফেরত আসতেছে, বশির রাদিয়াল্লাহু তাআলা তাকায় আছেন, বাবাকে দেখতেছেন না। মাসুম বাচ্চা আবার দৌড়াইলো, আল্লাহ নবীর সামনে এসে দাঁড়ালেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, মা ফাআলা আবি, আমার বাবা কোথায় দেখতেছি না কেন? হযরত বাশির বলেন, আল্লাহ রাসূল আমার থেকে চেহারা অন্যদিকে ফিরিয়ে এলেন। ফাআরাদা আন্নি বিওয়াজহি, আমি আবার সামনে আসলাম, বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা কোথায়? ফাস্তাআবারা ওয়া বাকা, আমি দেখলাম আমার নবীর চোখের থেকে টপ টপ পানি পড়তেছে, আল্লাহ রাসূল কাঁদতেছে। বললাম, আমি বুঝে গেলাম আমার বাবার কি হয়েছে, সে আমাকে ছেড়ে চলে গেছে, মা তো আগেই গেল, মাও বাবাও নাই। ফাআজহাশতু ফিল বুকা, আমি আল্লাহ রাসূল পাও জড়ায় ধরে কাঁদতে লাগলাম। বললাম, ইয়া রাসূল, আমার তো দুনিয়াতে কেউ থাকলো না। তো আমাদের নবী বললেন, বাশির, আমা তারদা আন ইয়াকুনা রাসূলুল্লাহি আবাক ওয়া আয়েশা উম্মাক। বাশির, তুমি কি এটার উপর রাজি না যে আজকের পরে আল্লাহ রাসূল তোমার বাবা হয়ে যাবে, আয়েশা তোমার মা হয়ে যাবে? বলে, ইয়া রাসূল, আমি এটার উপর রাজি আছি, আমি রাজি আছি। কোরবান যাই আল্লাহ রাসূলের উপর। আল্লাহ রাসূল বলছেন, ইয়াতিমের মাথার উপর হাত রাখলে আপনার হাতের নিচে যত চুল পড়বে আল্লাহ তাআলা এত গুনাহ আপনার মাফ করে দেবে। ওই যে বললাম, এক ইয়াতিম এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার সম্পদের মধ্যে থেকে আপনি আমাকে দেন, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া আখিরাতে রাজি করে দিবেন। আল্লাহ রাসূল বললেন, এই দোয়া আমার জন্য আবার করো। আল্লাহ রাসূল ইয়াতিমকে দিয়ে দোয়া করাইতেছেন নিজের জন্য। ইয়েতিমকে দিয়ে আল্লাহ রসুল নিজের জন্য দোয়া করাইতেছে যে রসুল এত সম্মানিত।